ওং নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্মরণ করব ভারত সন্ধানে স্বামী Vivekananda এর কথা। swamiji র কথা ভাবতে গেলেই আমাদের সব থেকে প্রথমে মনে পড়ে সংস্কৃত সাহিত্যের সেই বিখ্যাত উক্তি, এমন প্রভা তরল জ্যোতির উদ্ভব বসুধাধলে কি করে সম্ভব হলে হলো। অর্থাৎ জ্যোতিপুঞ্জের অধিকারী ছিলেন Swami Vivekananda. উনচল্লিশ বছর বয়সে মর্তধামের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছিল এবং নরেন্দ্রনাথের বাল্য এবং তারুণ্য অতিক্রান্ত হয়েছিল উচ্চ মধ্যবিত্ত পরিবারের অভ্যস্ত গতিতে খেলাধুলা, ব্যায়াম, স্কুল কলেজে লেখাপড়া, তার বাইরে সঙ্গীত চর্চা, সমকালীন যুগের নতুন চিন্তাধারা আশ্রয় করে গড়ে ওঠা ব্রাহ্ম সমাজ, ফ্রি ম্যাসন সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ, পাঠ্যপুস্তকের বাইরে বৃহত্তম জ্ঞান ভাণ্ডার থেকে রত্ন আহরণের নেশা। আকস্মিক পিতৃবিয়োগের সঙ্গে সঙ্গেই দত্ত পরিবারের ভাগ্যে বিপর্যয় দেখা দিয়েছিল। নরেন্দ্রনাথ তখনও বিদ্যার্থী। সংসারের হাল কে ধরবে এই ধরনের প্রশ্নটি যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, আরেকটি জিজ্ঞাসা তার গভীরভাবে উদ্দীপ্ত করেছিল তার চিন্তাভাবনাকে, এবং সেই জিজ্ঞাসা পার্থিব জীবনসুলভ জিজ্ঞাসা ছিল না, তার মূলে ছিল অন্তর্লোক। সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, তুলনামূলক ধর্ম, দর্শনশাস্ত্রের সঙ্গে নিবিড়ভাবে পরিচয় লাভের পর তার সাগ্রহ প্রশ্ন ছিল, সকল শক্তির উৎস এবং নিয়ামক রূপে ঈশ্বর নামে যে মহাশক্তির কল্পনা করা হয়েছে তার প্রত্যক্ষ ইন্দ্রিয় গ্রাহ্য দর্শনধন্য কেউ হয়েছেন কি না। সেদিন একমাত্র দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ পরমহংসই তার প্রশ্নের অকপট ইতিবাচক উত্তর দিতে পেরেছিলেন এবং তারপর থেকেই ঠাকুরের সঙ্গে ঘনিষ্ঠতর যোগাযোগের সূচনা হয়েছিল এবং ঠাকুরের সাক্ষাৎ তিনি আগেও পেয়েছেন, কিন্তু নিয়মিতভাবে তার সঙ্গে সঙ্গ হয় আঠারোশো তিরাশি সাল থেকে।
এবং ঠাকুরের সমাধি লাভের পর রামকৃষ্ণ মঠ এবং মিশন প্রতিষ্ঠার মূলে ছিল স্বামীজির উদ্যোগ এবং নেতৃত্ব। আঠারোশো তিরাশি থেকে আঠারোশো ছিয়াশি সাল, যেহেতু আঠারোশো ছিয়াশি সালে ঠাকুরের দেহ রক্ষা হয়, সেই সময়টাকে যদি আমরা প্রস্তুতি পর্ব হিসাবে ধরে নিই তাহলে দেখতে পারবো যে পরবর্তী ষোলো বৎসরকে কর্মকাণ্ড হিসাবে চিহ্নিত করাই খুব স্বাভাবিক। এই উনতিরিশ বছর সময়সীমার মধ্যে কি অসাধ্য সাধনই না করে গেছেন Swami Vivekananda. এবং সাম সমসাময়িকদের মধ্যে ঠাকুরের সঙ্গে পরিচয়ের সময়সীমা অনেকের ক্ষেত্রেই ছিল অনেক বেশি। তার মধ্যে অনেকেই ছিলেন গৃহী ভক্ত, রামকৃষ্ণগত প্রাণ। তারা সংসার জীবন অবলম্বন করেই ঠাকুরের প্রদর্শিত পথে চলেছিলেন, কিন্তু সংসার ধর্মে জলাঞ্জলি দিয়ে সর্বস্ব ত্যাগ করে শুধুমাত্র রামকৃষ্ণদেবের বাণী কিংবা বেদান্তের বাণী প্রচার করা অথবা ভারতীয় ধর্ম, দর্শন ও সংস্কৃতির প্রচার নিয়ে সর্বক্ষণ মেতে থাকা স্বভাবতই তাদের পক্ষে সম্ভব ছিল না। swamiji ছিলেন এদের থেকে স্বতন্ত্র এবং রামকৃষ্ণদেবের শরণাগত হয়ে জীবনের উনিশ বছরের প্রতিটি দিন, এমনকি প্রতিটি মুহূর্ত অকাতরে এবং পূর্ণ মাত্রায় তিনি নিয়োজিত করেছিলেন অবতার বরিষ্ঠ গুরু রামকৃষ্ণের ধ্যান, ধারণা, বাণী ও উপদেশ স্বদেশ ও বিদেশে পৌঁছে দেবার সুকঠিন দায়িত্ব পালনে। এবং এই উপদেষ্টার ভূমিকায় অবতীর্ণ হওয়ার আগে ভারতবর্ষকে গভীরভাবে জানার অনুভব তিনি করেছিলেন। ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করেছিলেন ভারত পরিক্রমা। ভারতবর্ষ বলতে swamiji শুধুমাত্র নদ, নদী, পাহাড়, পর্বত, জল, মাটি বুঝতেন না। তিনি এদেশের মাটি এবং মানুষকে সমানভাবে জানতে আগ্রহী ছিলেন। শুধু মঞ্চ থেকে ভাষণ বা উদ্দীপ্ত ভাষায় জ্ঞানগর্ভ রচনা লিখে উপরতলা থেকে নিচুতলার মানুষের অন্তরে যে প্রবেশ করা সম্ভব নয়, এটা তিনি পুরো মাত্রায় বুঝেছিলেন। তাই তার সুদীর্ঘ পরিক্রমার লক্ষ্য শুধু রাজরাজরা কিংবা শিক্ষিত অভিজাত শ্রেণী ছিল না, সাধারণ মানুষ যাদের স্থান নির্ধারিত সমাজের নিচুতলায় ছিল, চাষি, মজদুর, আদিবাসী, পাহাড়ি, সমতলবাসী, দরিদ্র জনগণ, সমাজে যারা বেশিরভাগ অস্পৃশ্য বলে চিহ্নিত ছিল, তাদেরকেও swamiji গ্রহণ করেছিলেন। সকলের সঙ্গেই তিনি অবাধে মিশেছিলেন, যা তাঁর পূর্বগামী অথবা সমসাময়িক কোনো স্বদেশী চিন্তানায়ক অথবা সংস্কারকামী কোনো জননায়ক করেননি। এদের জীবনের দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ সম্পর্কে swamiji গভীরভাবে অবহিত ছিলেন।
তীর্থস্থান তার ভ্রমণ তালিকার অবশ্যই অন্তর্ভুক্ত ছিল। রাজপ্রাসাদে আতিথ্য গ্রহণেও এই মানুষটির কোনো অনীহা ছিল না। লোকালয় থেকে দূরে নির্জনে যেসব সাধু সন্ত জপ ধ্যানে নিমগ্ন থাকতেন তাদের সঙ্গেও swamiji র কাম্য ছিল। এমনকি নৈসর্গিক সৌন্দর্যের প্রতিও তার আকর্ষণ খুব কম ছিল না। কিন্তু সর্বোপরি ছিল তার দেশবাসীর সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় স্থাপনের সর্বাধিক আগ্রহ। মনে রাখতে হবে, swamiji র সমকালীন ভারতবর্ষে যোগাযোগ ব্যবস্থা ছিল নিতান্তই অনুন্নত এবং সেই যুগে দলবল ছাড়াও দূর দূরান্তে যাওয়া বিপজ্জনক ঝুঁকির সামিল ছিল। swamiji র ক্ষেত্রে সেই ভয় ছিল না। প্রথম দিকের যাত্রায় গুরুভাইদের মধ্যে দু একজন তার সঙ্গী হয়েছিলেন। আঠারোশো তিরাশি সালের এপ্রিল মাসে বুদ্ধগয়া যাত্রায় swamiji র সহযাত্রী হয়েছিলেন তারক মহারাজ এবং কালী মহারাজ। আঠারোশো অষ্টআশি সালে প্রথম বারাণসী যাত্রায় তার সহযাত্রী হয়েছিলেন বাবুরাম মহারাজ। পরে তার সঙ্গী হয়েছিলেন যোগানন্দজি, অখণ্ডানন্দজি, সারদানন্দজি এবং গৃহীভক্ত বৈকুণ্ঠনাথ। উনিশশো এক সালের যাত্রায় swamiji ছিলেন সঙ্গীহীন। ভারতবর্ষের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে অবস্থিত বিস্তীর্ণ অঞ্চল swamiji পরিভ্রমণ করেছিলেন। বৈদ্যনাথ, বারাণসী, ক্ষেত্রী, বোম্বাই, পুনা, মাদ্রাজ, বুদ্ধগয়া, আলমোড়া প্রভৃতি স্থান তিনি একাধিকবার দর্শন করেন। উড়িষ্যা, আসাম এবং উত্তর পূর্ব ভারত পর্যটনের সুযোগ গ্রহণ করা তার পক্ষে সম্ভব হয়তো হয়নি এবং দেশীয় রাজ্যগুলোতেও তার পরিক্রমা ছিল অব্যাহত। এবং এই পরিক্রমার মধ্যে Swami Vivekananda স্বদেশবাসীর বহু গৃহস্থ কুটিরে তিনি অবস্থান করেছিলেন। তাদের দুঃখ কষ্টের কাহিনী তিনি সহানুভূতি নিয়ে আলোচনা করেছেন এবং অর্ধাহারে অনাহারে অত্যধিক শারীরিক পরিশ্রমে তিনি ক্লান্ত শ্রান্তও হয়ে পড়েছিলেন। সেই সময়তেও তাকে সেবা শুশ্রূষা করে এই সাধারণ দরিদ্র ভারতবাসী যে বাঁচিয়েছিল, এরকম ঘটনা তার জীবনে একাধিকবার ঘটেছে। swamiji র ভারত পরিক্রমার বৈশিষ্ট্যের আলোচনার পূর্বে এই ভারতবর্ষীয় ঐক্য চেতনাটা বারবার বুঝতে হয়। আসমুদ্র হিমাচল ব্যাপী এক অখণ্ড ভারত ভূখণ্ডের পরিকল্পনা প্রাচীন ভারতীয় সাহিত্যে বারবার প্রচারিত হয়েছে এবং প্রাচীন সাহিত্যের যে কোনো বিভাগের কথাই বলা হোক না কেন, ধর্মশাস্ত্র, মহাকাব্য, মন্ত্রতন্ত্র, দর্শনশাস্ত্র, কাব্য, নাট্য, সর্বত্র এই অখণ্ড ভৌগোলিক চেতনার সুস্পষ্ট প্রকাশ দেখা দিয়েছিল এবং এই চেতনা গড়ে উঠেছিল সংস্কৃতির মূল কল্পনা এবং অভিব্যক্তিকে কেন্দ্র করে। সংস্কৃতি কেন্দ্রিক এই ঐক্য চেতনাই গঠন করেছিল ভারতীয়দের মনে এক গভীর মূল্যবোধ, এক বিশিষ্ট জীবন দর্শন, যা ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতির প্রধানতম বৈশিষ্ট্য।
ভারতবর্ষ জুড়ে কখনো গঠিত হয়েছে এক ঐক্যবদ্ধ অখণ্ড রাষ্ট্র। কিন্তু সেই সঙ্গে ইতিহাসের সাক্ষ্যই প্রমাণিত করবে যে এই রাজনৈতিক ঐক্য দীর্ঘকাল স্থায়ী হয়নি। এবং সেই জন্য পরবর্তীকালে আমরা দেখতে পাই যে দীর্ঘকাল পরাধীন থাকার ফলে ঐক্য চেতনার ধারাবাহিক মূল যে সূত্র সেটা হয়তো কোথাও কোথাও বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই উপলব্ধিটা, এই যে ঐক্য চেতনার উপলব্ধিটি পুনর্জাগ্রত করাই ছিল স্বামীজির ভারত দর্শনের অন্যতম ফলশ্রুতি। এবং এই সাংস্কৃতিক ঐক্য চেতনার প্রধানতম বৈশিষ্ট্য এর সর্বজনীনতা। এই সর্বজনীনতা জনীনতার উৎস সন্ধানে আগ্রহী গবেষকদের চোখে ধরা পড়ে এক সমন্বয়ধর্মী উদার মানসিকতার অস্তিত্ব। সুপ্রাচীন কাল থেকেই ভারত ভূখণ্ডে এসে জড়ো হয়েছে বিভিন্ন নরগোষ্ঠী, যাদের সঙ্গে ভারতের প্রাচীন অধিবাসীদের কোনো মিল ছিল না। জাতি পরিচয়ই হোক কিংবা ভাষা অথবা সামাজিক রীতিনীতির দিক থেকেই হোক, এই বহিরাগতদের সঙ্গে এখনকার অধিবাসীদের কোনোই মিল ছিল না। অথচ কালক্রমে এই বিদেশাগতরা ভারতীয় জনমানসে তাদের স্বতন্ত্র অস্তিত্ব বিলোপ করতে বিন্দুমাত্র দ্বিধাগ্রস্ত হয়নি। মুসলমান শক্তির অভ্যুদয়ের আগে পর্যন্ত ভারতীয় সমাজ বিবর্তনের প্রধানতম বৈশিষ্ট্য ছিল সাঙ্গীকরণ। ভারতবাসীরা কখনো বিশেষ কোনো জাতির শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিলেন না। তাদের ধর্ম ছিল একদিকে যেমন প্রচার বিমুখ, অন্যদিকে তেমনই ছিল উদারপন্থী। এবং স্বামীজির জীবদ্দশায় পরবর্তীকালের দেশভাগের বিষয়ক যে দুর্ঘটনা সেটা ছায়াপাত করেনি। স্বামীজির অন্তর্ধান কাল পর্যন্ত ভারতীয় ঐক্য চেতনার বিরুদ্ধে কোনো চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া হয়নি এবং দেওয়ার কোনো কারণও ছিল না। এবং swamiji যখন ভারত দর্শনে রত, তখন কিন্তু এই হিন্দু মুসলমান সম্পর্কের মধ্যে কোনো চিরও ধরেনি। ভারতীয় জনগণের সঙ্গে নিবিড়ভাবে মিশে swamiji এই সিদ্ধান্তেই এসেছিলেন যে ভারতীয় জনগণ কিছু পরিমাণে আত্মবিস্মৃতির শিকার। রাজনৈতিক এবং অর্থনৈতিক শোষণের দিক থেকে হিন্দু এবং মুসলমানের সাধারণ অবস্থার বিশেষ তারতম্য ছিল না। এবং এই পাশ্চাত্য জগতের একদল মানুষ ভারতীয় সাহিত্য এবং সংস্কৃতির পরিচয় পেতেও কিন্তু অত্যন্ত আগ্রহী ছিলেন। অর্থাৎ এই যে স্বামীজির ভারত ভারত পরিক্রমা বা স্বদেশ সন্ধান যাই বলি না কেন, তার মধ্যে একটা সমন্বয় চেতনা ছিল যেটি ঠাকুরের কাছ থেকে তিনি পেয়েছিলেন। এবং তার মনে হয়েছিল যে জীব সেবার আদর্শ তার কাছে অবাস্তব হয়ে থাকবে যদি তিনি ভারত পরিক্রমণের কর্মসূচি না গ্রহণ করেন।
সেজন্য swamiji র প্রত্যেকটা বাণী ছিল গভীর প্রত্যয়ের বাণী। তার প্রতিটি উপদেশ ছিল কঠিন বাস্তবে মোড়া অভিজ্ঞতার ফল। সম্প্রদায় ও শ্রেণী বর্ণ নির্বিশেষে সকল স্তরের দেশবাসীকে তিনি বেঁধে দিতে চেয়েছিলেন একটা অচ্ছেদ্য সূত্রে। প্রত্যেকটি মানুষের মনে তিনি জাগ্রত করতে চেয়েছিলেন গভীর আত্মপ্রত্যয়। তাই তিনি বেছে নিয়েছিলেন বেদান্তের শিক্ষা, যেটা ধর্মের ক্ষেত্রে সৃষ্টি করতে পারে ঐক্যবোধ। বেদান্ত প্রচারের মাধ্যমেই মানুষের মনে সমন্বয়বাদী ঐক্যমত গড়ে তোলা সম্ভব বলে swamiji দৃঢ় নিশ্চয় ছিলেন। তার কাছে ছোটোখাটো রাজনৈতিক কিংবা শাসনতান্ত্রিক অধিকার অর্জনের চাইতেও বেশি জরুরি ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের ভারতবাসীর মনে আত্মশক্তির উদ্বোধন। swamiji সেই কালকে অতিক্রম করে আজ আমরা বর্তমানে এসেছি, কিন্তু আজ আমরা ভাগ্য নিয়ন্ত্রণ করবার অধিকারী হলেও আমাদের সমস্যার শেষ নেই। সেজন্য swamiji র দৃষ্টিতে তার স্বদেশবাসীর একমাত্র পরিচয় তারা একই পরিবারভুক্ত। পরিবারের সমস্ত সদস্য নিজের নিজের দায়িত্ব পালনের উপযোগী শিক্ষা লাভের সুযোগ পান। তারা নিজেদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাবান হয়ে উঠুন এবং তাদের মন থেকে অপসৃত কুসংস্কার, চেতনা বৃদ্ধি পাক এবং তাদের অর্থনৈতিক জীবনের অসাম্য ঘুচুক। এবং swamiji র ভারত দর্শন বা ভারত সন্ধানের বৈশিষ্ট্য স্পষ্টভাবে ধরা পড়ে যখন আমরা সে যুগের সমসাময়িক অন্যান্য স্বদেশপ্রেমিকদের কর্মসূচির আলোচনা করি। এবং swamiji চেয়েছিলেন মনে প্রাণে মনুষ্যত্বের অধিকার, যা দেশ কাল পাত্র ভেদে মানুষের মধ্যে এনে দিতে পারবে সর্বাত্মক মুক্তির আস্বাদ। এবং সেই জন্য এই জনসমাজের মোহমুক্তি ঘটিয়ে আত্মশক্তি অর্জন এবং অধিকারবোধের যোগ্যতার এই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু swamiji র এইটি ভ্রমণ ছিল। তিনি বিশ্বাস করতেন শুধুমাত্র শিক্ষিত জনগণ কিংবা সরকারি সমর্থন জনজাগরণ ঘটাতে পারে না, একমাত্র জনগণই প্রচলিত মানসিকতার পরিবর্তন ঘটাতে পারে। সেজন্য swamiji র চিন্তাধারা এবং কর্মোদ্যমের বৈশিষ্ট্য এবং প্রসঙ্গ প্রাসঙ্গিকতা তার জন্য ভারতীয় চিন্তা নায়কদের মধ্যে নির্ধারিত করেছে একটা বিশিষ্ট স্থান এবং মর্যাদা। তার লক্ষ্য ছিল মানব মনের সর্বাত্মক মুক্তি, যার মূল্য রাজনৈতিক অধিকারের মূল্যকে সহজেই অতিক্রম করে গিয়েছিল। আমরা আজকে এই পুণ্যদিনে swamiji র কথা স্মরণ করলাম, বুঝতে পারলাম যে swamiji এই ভারতবর্ষের মানুষকে চেয়েছিলেন, আমাদেরকে চেয়েছিলেন পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত করতে, এবং সেই কাজটি করার প্রাক প্রেক্ষাপটে তিনি এই ভারত ভ্রমণ, স্বদেশ ভ্রমণটি বেছে নিয়েছিলেন। swamiji র চরণে মুহুর্মুহুর প্রণাম জানিয়ে আজ আমরা এখানেই বিরতি রাখছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।